তোমাদের যদি কোনো ভায়োলেশন এসে থাকে তাহলে কিন্তু তোমরা সে
তোমাদের ভিডিওতে কি কপিরাইট আসছে? তোমরা কিভাবে ভিডিও করবে বুঝতে পারছো না? তোমরা কি গান দিয়ে ভিডিও করছো নাকি তোমরা কোনো মিউজিক দিয়ে ভিডিও করছো? তোমাদের যদি পে আউটে কোনো সমস্যা থাকে তাহলে আজকে তোমাদের সেই সমস্যার সমাধান কি করে করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। আর যারা নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো, তোমরা এখন মিউজিক দিয়ে ভিডিও করো না বা কোনো গানের সাথে ভিডিও করো না, তাহলে কিন্তু তোমাদের কপিরাইট চলে আসছে, তোমরা কিন্তু সেটা বুঝতে পারছো না। আর পে আউটে সেটা কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে, পে আউট কিন্তু হোল্ড করে দিচ্ছে। তো তোমরা সেটা কিভাবে রিমুভ করবে সেটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে তোমরা অবশ্যই শিখতে পারবে যে তোমরা কিভাবে নিজের ফোন থেকে নিজেই তোমরা কপিরাইট সরিয়ে দেবে বা কপিরাইট রিমুভ করবে, সেটাই তোমাদের আজকে শেখাবো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা কিভাবে আমাদের প্রোফাইলটাকে চেক করব যে আমাদের প্রোফাইলে কোনো ভায়োলেশন আছে কি না, আমাদের প্রোফাইলে কোনো কপিরাইট আছে কি না, সেটা আমরা কিন্তু নিজেরাই প্রত্যেক দিন একবার করে চেক করে নিতে পারবো। তো তোমরা সেটাকে কিভাবে চেক করবে, তো আজকে আমি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখিয়ে দিই। প্রথমেই তোমরা কি করবে, তোমাদের ফেসবুকটা ওপেন করে নেবে। তোমাদের ফেসবুকটা ওপেন করে নেওয়ার পর দেখবে এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডট এখানে যে প্রোফাইল আইকনটা আছে, তোমরা কিন্তু এখানে তোমাদের প্রোফাইল আইকনে কিন্তু ক্লিক করবে। তোমাদের প্রোফাইলে আইকনে ক্লিক করলেই তোমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস খুলবে। তো তোমরা নিচের দিকে চলে যাবে, নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর এখানে কিন্তু তোমরা দেখতে পাবে হেল্প অ্যান্ড সাপোর্ট। তোমরা কিন্তু এই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে যে তোমাদের প্রোফাইলে কোনো ভায়োলেশন আছে কি না, কোনো কপিরাইট আছে কি না, তোমরা কোনো গান দিয়ে ভিডিও করলে সেখানে কপিরাইট আসছে কি না, কোনো ভিডিওতে যদি কোনো মিউজিক দিয়ে ভিডিও করো তাহলেও কিন্তু কপিরাইট আসে। তো তোমরা সেগুলো এখান থেকে কিন্তু চেক করতে পারবে। তারপর দেখো হেল্প অ্যান্ড সাপোর্টে আসার পর তোমাদের এখানে দেখাবে সাপোর্ট ইনবক্স। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ সাপোর্ট ইনবক্স বলে লেখা আছে। তোমরা এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করলে এখানে তোমাদের দেখা দেখতেই পাবে তোমরা রিপোর্ট অ্যাবাউট আদার। এখানে তোমরা ক্লিক করলে এখানে দেখো লেখা আছে আমার কিছু নেই, নো রিপোর্টস। ঠিক আছে, আমার এখানে সবুজ রাইট চিহ্ন আছে, তার মানে আমার এখানে কোনো রিপোর্ট নেই। তারপরে আছে your alerts. তো তোমরা ইওর অ্যালার্টসে ক্লিক করলে, ক্লিক করার পর এখানে কিন্তু আমার লেখা আছে নো ভায়োলেশন। তোমরা কিন্তু এভাবে তোমাদেরটাও চেক করে নেবে, তোমাদের ফেসবুকটাও তোমরা কিন্তু এভাবে ডেলি একবার করে চেক করে নেবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের কোনো ভায়োলেশন আসলো কি না। তোমরা কিন্তু এবারে যদি ওখানে কোনো ভায়োলেশন আসে তোমাদের যদি কোনো ভায়োলেশন এসে থাকে তাহলে কিন্তু তোমরা সেটাকে সঙ্গে সঙ্গে সেই ভিডিওটাকে ডিলিট করে দেবে। এখানে আসবে, এখানে দেখবে তোমাদের এখানে দেখাবে, এখানে কিন্তু তোমাদের দেখাবে। আমার কোনো ভায়োলেশন নেই বলে দেখাচ্ছে না, তোমাদের কিন্তু এখানে ভায়োলেশন থাকলে এখানে কপিরাইট কিন্তু দেখাবে। তোমরা সেই ভিডিওটাকে সঙ্গে সঙ্গে কিন্তু ডিলিট করে দেবে, তাহলেই দেখবে তোমাদের সমস্যাটা দূর হয়ে গেছে, তোমাদের পে আউটের সমস্যাও কিন্তু ঠিক হয়ে যাবে। তো তোমরা এইভাবে কিন্তু প্রত্যেক দিন একবার করে চেক করে নেবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।